আবার বলছি, সবাই এই বিষয়টা মনের ভিতরে গেঁথে নেন, মনের ভিতরে গেঁথে নেন। যতদিন পর্যন্ত বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে সমস্ত প্রশাসন থেকে, সমস্ত মিডিয়া থেকে, সমস্ত কোম্পানি থেকে, সমস্ত দল এবং সংগঠন থেকে যতদিন পর্যন্ত ভারতের আধিপত্যবাদের, ভারতের দালালির চিহ্ন আমরা না মুছতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ভাই, আমাদের আইডেন্টিটি খুব পরিষ্কার। আমরা হলাম যে কৃষকের সন্তান। আমাদের বাপ দাদা কৃষক ছিল। আমরা এই মাটি জল কাদার মধ্যে বড় হয়েছি। আমরা স্যুট বুট পরি না, আমরা লুঙ্গি পাঞ্জাবি পরি। আমরা টাই পরি না, আমরা গামছা নেই কাঁধে।
দেখছেন প্রথম আলোর সামনে, প্রথম আলোর সামনে দেখতে পাচ্ছেন সবাই বসে যাচ্ছে।
আর্মি আমাকেও সহ্য করে না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রথম আলোর সামনে ইসলামিক আন্দোলনের ভাইয়েরা অবস্থান ধর্মঘট করছেন।
এবং আমাদের আমাদের জুলাই বিপ্লবের যে স্পিড, সেটা আলোচনা হবে। ভাই থামেন না কেন? শুনেন, থামেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি থামবো। আসে আসতেছি আসতেছি, থামেন দাঁড়ান। শুনেন, আরে ভাই থামেন না আপনারা। এখন যেটা হলো যে আমি যেটা বলতেছি যে আমাদের উদ্দেশ্য হলো এটাই, আর আমাদেরকে সতর্ক থাকতে হবে বাইরে থেকে কোনো লীগের ফ্যাসিস্ট বা লীগের দোসর এরা যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি কিন্তু করতে না পারে, ঠিক আছে? আচ্ছা, আমাদের মাঝে এখন হচ্ছে শের আলী ভাই কথা বলবে, আপনারা শোনেন।
ভাই, আমরা আগে বসি, তারপরে কথা বলবো। আগে সবাই বসি, কথা পরে হবে। যারা আসছেন আগে সবাই বসেন। সাংবাদিক ছাড়া, সাংবাদিক ভাই, সাংবাদিক ভাইরা বাদে বাকি সবাই বসে পড়েন। এই পাশটা বসে পড়েন, আমার ডান পাশ, আমার ডান পাশটা আগে বসে পড়েন। সবাই বসেন, সবাই বসেন। ভাই আপনিও বসেন, বসেন ভাই, বসেন আগে, বসেন, বসেন আগে। শফিক ভাই বসেন, সবাই আগে বসেন। বসে যান, বসে যান ভাই, বসেন। কথা পরে হবে, আগে আমরা সবাই বসি, তারপরে কথা হবে। তাই আপনারা বসেন, সবাই না বসা পর্যন্ত কোনো কথা হবে না। আমি ভাই, আপনারা সবাই জানেন যে আমরা আমরা এখানে ধারাবাহিক কর্মসূচি দিচ্ছি। আমাদের এই আন্দোলন আমাদের এই আন্দোলন যতদিন পর্যন্ত ভারতের আধিপত্যবাদ, ভারতের আধিপত্যবাদের শেষ চিহ্ন আমাদের দেশ থেকে মুছে না যাবে এবং যতদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন না করব, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আবার বলছি, সবাই এই বিষয়টা মনের ভিতরে গেঁথে নেন, মনের ভিতরে গেঁথে নেন। যতদিন পর্যন্ত বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে সমস্ত প্রশাসন থেকে, সমস্ত মিডিয়া থেকে, সমস্ত কোম্পানি থেকে, সমস্ত দল এবং সংগঠন থেকে যতদিন পর্যন্ত ভারতের আধিপত্যবাদের, ভারতের দালালির চিহ্ন আমরা না মুছতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ভাই, আমাদের আইডেন্টিটি খুব পরিষ্কার। আমরা হলাম যে কৃষকের সন্তান। আমাদের বাপ দাদা কৃষক ছিল। আমরা এই মাটি জল কাদার মধ্যে বড় হয়েছি। আমরা স্যুট বুট পরি না, আমরা লুঙ্গি পাঞ্জাবি পরি। আমরা টাই পরি না, আমরা গামছা নেই কাঁধে। আমরা হলাম যে এখানকার ভূমিপুত্র। এই দেশে আমরাই থাকবো, আমরাই শাসন করবো ইনশাআল্লাহ। এই দেশের রিক্সাওয়ালারা আমাদের অংশীদার, এই দেশের মুখে মজুর, কুলে শ্রমিক সবাই আমার ভাই। সবার এই দেশ গড়ার মধ্যে অংশীদারিত্ব আছে, সুতরাং এই দেশের সুবিধা ভোগ করার মধ্যেও সবার অংশীদারিত্ব থাকবে। এই দেশে জনমত প্রকাশের, মত প্রকাশের স্বাধীনতা সমস্ত মিডিয়ার থাকবে। আমরা এই স্বাধীনতা নিশ্চিত করব, কিন্তু মিডিয়ার পরিচয়ে, মিডিয়ার আবরণে ভিন দেশের দালালি চলবে না। এই দেশ, এই ভূমি যতবার আক্রান্ত হয়েছে, এই দেশকে রক্ষা করেছে এই দেশের সাধারণ মানুষ, যাদেরকে কেউ মনে রাখে না। রিক্সাওয়ালারা মাঠে নেমে এসেছেন, তারপর যথারীতি সবাই তাদেরকে ভুলে গেছে। কৃষক, শ্রমিক, মজুর মাঠে নেমে এসেছেন, রক্ত দিয়েছেন, তারপর সবাই তাদেরকে ভুলে গিয়েছে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বারবার ইমান, ইসলাম, টুপি, দাড়িকে ব্যবহার করা হয়েছে। এরপর যখন ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছে, সেই টুপি আর দাড়িকে আবার ছুড়ে ফেলা হয়েছে।
আমরা এইটা বারবার হতে দিব না। স্যুট বুট পরা যে সমস্ত মানুষ মনে করেন আমরা রাজনীতি বুঝি না, যারা মনে করেন আমরা মোল্লা মৌলবী, আমি কৃষক শ্রমিক, আমি ভদ্র না, তাদেরকে বলে দিতে চাই, আমাদের চাইতে, আমাদের বাপ দাদার চাইতে রাজনীতি এই দেশে আর কেউ ভালো বোঝে না। আমরাই রাজনীতি সবচেয়ে ভালো বুঝি, কারণ প্রয়োজনের সময় আমরাই রক্ত দেই, প্রয়োজনের সময় আমরা রক্ত দেই, রাজনীতিও আমরা বুঝি। এই দেশের ইমান এবং ইসলামকে রক্ষা করতে হবে। এই ইমান, ইসলাম, শাহাদাত আর জিহাদাতের জিহাদের প্রেরণা, এটা হচ্ছে যে আমাদের স্বাধীনতা মর্যাদার মূল স্তম্ভ। এইটাকে বারবার বদনাম করে এই দেশের শক্তিকে দুর্বল করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে বারবার। এই প্রথম আলো, আপনারা জানেন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী যখন যখন দিলওয়ার হোসেন সাঈদীকে শহীদ করা হলো, আপনারা জানেন যখন দিলওয়ার হোসেন সাঈদীর নামে মৃত্যুদণ্ডের রায় আসলো, তখন প্রথম আলোর শিরোনামগুলো দেখেন, তখন প্রথম আলো কি শিরোনাম করেছিল। আমরা এই বিষয়গুলো আলোচনা করব, আগে মূল কথাগুলো সেরে নেই। আমরা এখানে একটা পাঠচক্র করব, এই পাঠচক্র শেষ না করে কেউ যাবেন না। এখানে আমরা গত ষোলো সতেরো বছর থেকে প্রথম আলো কিভাবে এই দেশের বিরুদ্ধে কাজ করেছে, ভিন দেশের ষড়যন্ত্রে কাজ করেছে, সেটাকে আমরা উন্মোচন করে যাবো ইনশাআল্লাহ। খেয়াল রাখবেন, এই রাস্তাতে আমাদের ভাইয়েরা চলাফেরা করছে, কারো চলাফেরায় যেন ব্যাঘাত না ঘটে। খেয়াল রাখবেন, কারো সম্পদ সম্পত্তি যেন নষ্ট না করা হয়। খেয়াল রাখবেন, আমরা প্রতিবাদ জানাতে এসেছি। গতকালকে আমাদেরকে এখান থেকে পিটিয়ে লাঠিচার্জ করে টিয়ার শেল সাউন্ড গ্রেনেড করে মেরে আমাদের ভাইদেরকে আহত রক্তাক্ত করে আমাদের ভাইদের বুকে বুটের লাথি মেরে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা আবার আজকে এখানে এসে বসলাম। আপনাদের যেন এই সুমতি হয় যে আপনারা হয়তো আমাদেরকে তাড়িয়ে দিতে পারবেন, কিন্তু দমাতে পারবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দমাতে পারবেন না। শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছেন, দমাতে পারেন নাই। গুম করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, নির্যাতন করেছেন, দমাইতে পারেন নাই। ইনশাআল্লাহ দমাইতে পারবেন না। আমরা বারবার ফিরে আসব। আর আপনারা যত বেশি অন্যায় করবেন, যত বেশি জুলুম এবং শোষণ করবেন, তত বেশি আপনার কবরের গর্ত খোঁড়া হতে থাকবে ইনশাআল্লাহ।
সুতরাং সবাই সতর্ক থাকেন ভাই। যারা ক্ষমতায় গেছেন, ক্ষমতা বড় খারাপ জিনিস, বড় খারাপ জিনিস। আমরা আপনাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে এই মাঠে পথে আমাদের সাথে রক্তাক্ত হতে দেখেছি। এখন আপনারা ক্ষমতায় বসেছেন, এই ক্ষমতার স্বাদ আপনাদেরকে যেন নতুন হাসিনা না বানায়। খেয়াল করবেন, আপনারা নতুন করে হাসিনা হবেন না। খেয়াল করবেন, এই ক্ষমতা রক্ষার জন্য আপনারা আবার বিদেশি আগ্রাসী শক্তির হাতিয়ারে পরিণত হবেন না। আমরা আজকে এখানে অবস্থান করব, আমরা ভাঙচুর করতে আসি নাই। কেউ ভাঙচুর করবেন না, কেউ বিশৃঙ্খলা করবেন না, শৃঙ্খলা রক্ষা করবেন। যেটা কমান্ড হয় সেই কমান্ড ফলো করবেন। এবং আমরা এখানে সংক্ষিপ্ত সময় অবস্থান করব, বেশি সময় অবস্থান করব না। সুতরাং যতটুকু সময় আমরা অবস্থান করব ততটুকু সময় এনার্জি ধরে রাখেন এবং শৃঙ্খলা ধরে রাখেন।
শুনেন, এখানে পর্যায়ক্রমে কথা বলবে অল্প অল্প সময় করে। আমরা আমি আপনাদের মাঝে একটা ঘোষণা দিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি শেষ হোক।